জীবনের ঝুঁকি নিয়ে মানুষ কিভাবে অবৈধ পথে স্বপ্নের দেশ আমেরিকা যায় দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে ছোট্ট একটা জীবনে আমেরিকা যাওয়ার জন্য মানুষের কত স্বপ্ন, আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কত মানুষ জীবন দিয়ে দেয়। আজকের ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন। তাই আশা করি পুরো ভিডিওটা দেখব, আর কেউ আমার আশা থাকবে যে কেউ এভাবে অবৈধ পথে বাহিরে যাবেন না, যেটা জীবন ও আপনার সব কিছুর জন্য একেবারে প্যারাদায়ক। ভিডিওটা দেখলেই বুঝবেন, তাই দেখতে থাকুন ভিডিওটা। বৈধ পথের যাত্রাটা মূলত শুরু হয় ব্রাজিল থেকে। ব্রাজিল থেকেই শুরু হয় আমেরিকা যাওয়ার মূল মিশন। আমেরিকান দেশে আসার জন্য বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি কিংবা ইন্ডিয়ানরা মূলত দুবাই হয় কিংবা অন্য কোনো দেশ হয়ে প্রথমে ব্রাজিল আসে। ব্রাজিল থেকেই আপনাকে বিভিন্ন দেশে ঢুকানোর জন্য প্রস্তুতি নেওয়া হবে।
ये होगी।
এটা হচ্ছে বলিভিয়ার একটি এয়ারপোর্ট। আপনাকে ব্রাজিল থেকে বলিভিয়াতে নিয়ে আসবে। এটা বলিভিয়ারই একটা শহর। এই শহর দিয়েই আপনাকে বিভিন্ন রাষ্ট্রে ঢুকানোর চেষ্টা করা হবে।
ये खाली सारे पहाड़ है। ये देख सारे
বলিভিয়া থেকে আপনাকে প্রথমে নিয়ে আসবে পেরু বর্ডার। সেই বর্ডারে আপনাকে হয়তো কয়েকটা দিন অপেক্ষা করা হতে লাগতে পারে। বলিভিয়া থেকে নদী পার হয়ে আপনাকে ঢুকিয়ে দেওয়া হবে পেরুতে।
पेरू का बॉर्डर है, क्रॉस है। बोलीविया उस साइड है, उस साइड पे बॉर्डर क्रॉस करना है। वो देख सारे बॉर्डर पार करना खड़े, वो बॉर्डर है।
পেরুতে আসার পরে হয়তো আপনাকে কয়েকটা দিন সেখানে থাকতে হবে বিভিন্ন হোটেলে মোটেলে। পেরুতে কয়েকদিন থাকার পরে সেখান থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে বলিভিয়াতে। যেসব গাড়িতে আপনি যাবেন সেই গাড়িতে আপনার প্রায় বারো ঘন্টা কিংবা ষোলো ঘন্টা বিশ ঘন্টার মতো লেগে যেতে পারে ইকুয়েডর যাওয়ার জন্য। ইকুয়েডরের লম্বা পথ পাড়ি দিয়ে আপনাকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে পানামার দিকে। এটা হলো পানামা সমুদ্র। দেখুন কি একেবারে বিস্তৃত সমুদ্র। এই ভয়াল সমুদ্র আপনাদেরকে হয়তো পাড়ি দিতে হবে যারা এইভাবে অবৈধ পথে বিদেশ যান। একটু ভেবে দেখুন যে কত ভয়ঙ্কর, কত রোমাঞ্চকর এই জার্নিটা। সামান্য এই জীবনে বেঁচে থাকার জন্য মানুষের কত টাকার প্রয়োজন যে মানুষ এত জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে যায়। ভাবতেই আমার অবাক লাগে। সমুদ্রের ভিতরে রোদ বৃষ্টি ঝাঁপিয়ে বহুত মানুষ কিন্তু এই সমুদ্র পথে মারাও যায় না খেয়ে। হয়তো অনেকে আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখেন মাঝে মাঝে। দেখুন কীভাবে সমুদ্র তারা পাড়ি দিচ্ছে। এখানে বাঙালিরা আছেন, এখানে পাকিস্তানিরা, এখানে ভারতীয়রা বেশিরভাগ, এরাই বেশি বাইরে যায়। বিশেষ করে সিলেটের মানুষ জীবনের ঝুঁকি বেশি নেয়। তো একটু ভেবে দেখুন কি আপনি এই সমুদ্র পথে ঝুঁকি নেবেন কি না।
দিনের পর দিন এভাবেই তাদের চলাফেরা, রাত যায় দিন যায়। তারপর খাবারের জন্য তাদেরকে কিছু বিস্কিট নিয়ে যেতে হয়, শুকনা খাবার, পানি, যেগুলো খেয়ে মানুষকে জীবন অতিবাহিত করতে হয়। আপনি হয়তো ভাতের মুখ দেখবেন না এই লম্বা জার্নিতে। আর এই মানুষগুলো এভাবেই প্রবাসে গিয়ে দেশের জন্য তারা আবার টাকা পাঠায়। পানামার সমুদ্র পাড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে পানামারই একটা শরণার্থী ক্যাম্পে। দেখুন হাজার হাজার মানুষ শরণার্থী ক্যাম্পে অপেক্ষা করছে স্বপ্নের দেশ আমেরিকা যাওয়ার জন্য। পরবর্তী জার্নিটা হবে পানামার জঙ্গল। দেখতে পাচ্ছেন এই জঙ্গল ভয়ঙ্কর এক জঙ্গল, যে জঙ্গলের কথা অনেকে হয়তো শুনেছেন মিডিয়ার কাছে। এই জঙ্গলে যখন মানুষ যায় না খেয়ে থাকতে থাকতে অনেকে মারা যায়, অনেকের ভাই অনেকের সন্তান মারা যায়। পরবর্তীতে তারা তাকে সেখানে ফেলে চলে যায়, কারণ তাদেরকে এই জঙ্গল দিয়ে বহন করা সম্ভব নয়। একটু ভাবুন যে একটা মানুষের ষাট বছর সত্তর বছর জীবনে এত চাহিদা, কত স্বপ্ন, কত ঝুঁকি নিয়ে বাবা মাকে কষ্ট দিয়ে এই মানুষগুলো আমেরিকার পথে ছুটছে। অবাক লাগে আমার কাছে।
ভুল করে আমরা গামবুট আনি না, গামবুট নিলে ভালো হতো, কারণ আমাদেরকে দালাল ভাই বলছিল যে গামবুট নেওয়ার জন্য। কিন্তু আমরা মানে অতিরিক্ত বোঝার চাপের কারণে আমরা এমনি ক্লান্ত হয়ে গেছি, আজকে তিন দিন ধরে হাঁটতেছি, এখনো হাঁটতেছি, জানি না কখন যে পৌঁছাবো গন্তব্যস্থানে।
তো আরো আছে অনেক মানুষ, আমরা সামনে গেলে ওদেরকে দেখাবো, সমস্যা নাই। অপেক্ষা করতেছে।
পানামার এই জঙ্গলটা পায়ে হেঁটে পাড়ি দিতে সময় লাগে তিন থেকে চার দিন। কত কষ্টসাধ্য একটু ব্যাপার ভেবে দেখুন। রাস্তাটা দেখলেই বুঝতে পারছেন আপনারা যে তিন চার দিন মানুষ হাঁটা ঠিক মতো না খেয়ে না ঘুমিয়ে যে কত রকমের চিন্তা। দেখুন নদী দিয়ে মানুষ হেঁটে হেঁটে পাড়ি দিচ্ছে, আবার যাতে প্রচণ্ড স্রোত দেখা যাচ্ছে নদীতে, এজন্য রশি বেঁধে দিয়েছে। অনেকে ক্লান্ত হয়ে বসে পড়েছে, প্রেগনেন্ট মহিলাকেও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এ হলো মানুষের আমেরিকা যাওয়ার স্বপ্ন।
ভয়াবহ পানামা জঙ্গল পাড়ি দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে কোস্টারিকা। কোস্টারিকা এসে আপনাকে হয়তো তিন চার দিন থাকতে হতে পারে। ছোট ছোট ক্যাম্প আছে, একটা ছোট ছোট ঘর আছে, সেখানে মানুষ থাকতে হয়। আবার টাকা পয়সা দালালদেরকে ভাগাভাগি করতে হয়। এদেশ থেকে আপনি কোথায় যাবেন, কি করবেন, একটা হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী আপনাকে টাকা পেড করতে হবে। টাকা পেড না করলে আপনি পরবর্তী দেশে হয়তো ঢুকতে পারবেন না। এই হলো অবস্থা। এখানে আসলে থাকারও ব্যবস্থা আছে, শুধু পায়ে হাঁটা আর গাড়ি, এ হলো মানুষের জীবন। আফসোস, হায় রে টাকা, হায় রে বাংলাদেশি, হায় রে ভারতী। কোস্টারিকা খুবই সুন্দর একটি দেশ, অপরূপ দৃশ্য গলিয়ে যারা এভাবে বাইরে যাবেন অবৈধ পথে, তাদের গাড়িটা ছুটে যাবে। মনোমুগ্ধকর দৃশ্য। এই পথে হয়তো আপনাকে পনেরো ঘন্টা থেকে বিশ ঘন্টা একটানা গাড়িতে জার্নি করতে হবে। কোস্টারিকার বর্ডার পার করে দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে হন্ডুরাসের উদ্দেশ্যে। হন্ডুরাস যখন নিয়ে যাবে, সেখানে গাড়িতে দেখুন কি অবস্থা, গাদাগাদি করে অসংখ্য মানুষ একটা গাড়িতে ঢুকানো হয়। এই জার্নিটাও প্রায় পনেরো থেকে বিশ ঘন্টার। একটু ভেবে দেখুন যে কি কষ্টসাধ্য একটি ব্যাপার। সেখান থেকে হন্ডুরাসের জঙ্গলে ঢুকিয়ে বিভিন্ন দেশে ঢুকানোর চেষ্টা করা হবে। দেখতে পাচ্ছেন এটাও পানামার সেই ভয়ঙ্কর জঙ্গলের মতো, এটা হন্ডুরাসের ভয়াবহ জঙ্গল। এই জঙ্গল পাড়ি দেওয়া দুঃসাধ্য ব্যাপার। এখানেও হয়তো এক থেকে দুই দিন লেগে যায় এই জঙ্গল পাড়ি দিতে। তারপর সেখান থেকে বাইকে করে নেওয়া নিয়ে যাওয়া হয় হন্ডুরাসের আরেকটা বর্ডারে। এটা হচ্ছে হন্ডুরাসের একটি হোটেল। এই হোটেলেও হয়তো দুই চার দিন থাকতে হতে পারে এখানে বিভিন্ন প্রসেসিং করার জন্য। এই হোটেলগুলো আগে থেকেই যারা দালাল আছে তারা বুক করে রাখে। এখানে হয়তো কিছুদিন থাকতে হয়, কোনো কোনো সময় এক সপ্তাহ দুই সপ্তাহ লেগে যায় এইসব হোটেলে বিভিন্ন প্রসেসিং করার জন্য। একটি ভেবে দেখুন যে স্বপ্নের দেশ আমেরিকা।
হন্ডুরাস থেকে আবার গাড়িতে করে আপনাকে নিয়ে যাওয়া হবে পরের দেশ গুয়াতেমালা। গুয়াতেমালা পাড়ি দিতে প্রায় বারো থেকে পনেরো ঘন্টা লেগে যায়, কোনো কোনো সময় বিশ ঘন্টাও লাগতে পারে ভয়াবহ এই জার্নিতে। একটু ভেবে দেখুন, পায়ে হেঁটে আমেরিকা, গাড়িতে ভয়ঙ্কর যত জার্নি, জঙ্গল, পাহাড়, হ্রদ, এগুলো পাড়ি দেওয়া, জীবনের ঝুঁকি নেওয়া, অনেক মানুষ রাস্তায় মরে পড়ে থাকে। এক একটা গাড়িতে কি পরিমাণ যাত্রী দেখুন। যেই গাড়িতে দশজন ঢুকবে সেই গাড়িতে বিশ জন গাদাগাদি করে ঢুকাবে। এভাবে গাদাগাদি করে প্রায় পনেরো থেকে বিশ ঘন্টা থাকতে হয় গাড়ির ভিতরে। একটু ভাবুন, তারপর মানুষগুলো হাসছে, এই হলো জীবন। সেখানে গুয়াতেমালায় হয়তো বিভিন্ন হোটেলে দুই এক রাত থাকতে হবে, তারপর আবার লং জার্নি গুয়াতেমালা উদ্দেশ্যে বিভিন্ন দেশের বর্ডারে নেওয়ার জন্য চেষ্টা চালাবে আপনাকে। গুয়াতেমালা থেকে যেতে হয় মেক্সিকো। মেক্সিকো থেকে বর্ডার পাড়ি দেওয়ার সুযোগ না থাকলে মেক্সিকোতে হয়তো দুই একদিন হোটেলে থাকতে হয় সবাইকে। সেখানে হোটেলে থাকার পরে সুযোগ সুবিধা মতো বর্ডার পাড়ি দেওয়ার চিন্তাভাবনা করা হয়, কিংবা কিছু কিছু সময় হোটেলে এক সপ্তাহ দুই সপ্তাহ লেগে যেতে পারে। বিভিন্ন হোটেলে গাদাগাদি করে রাত্রে ঘুমাতে হয় মেক্সিকোর এসব হোটেলে। এসব হোটেলে অনেক সময় অনিরাপদ হয়ে থাকে যাত্রীদের জন্য, যারা এসব লং রুটে চলাচল করে। অনেক সময় দালাল ধরে মেরে ফেলে, রাতের পর রাত, দিনের পর দিন এভাবেই মানুষগুলো রাস্তাঘাটে পড়ে থাকতে হয়। হোটেলে কয়েকদিন থাকার পরেও যেসব ডঙ্কার কিংবা দালাল আছে তারা মেক্সিকো বর্ডারে নেওয়ার জন্য সুযোগ খুঁজবে। সুযোগ পাওয়ার পরে আপনাকে তারা বর্ডারে নিয়ে যাবে যখন অনুমতি পাবে। গাড়িতে গাদাগাদি করে আবার শুরু হবে মেক্সিকো বর্ডারের দিকে যাওয়ার সেই লং জার্নি। যেই গাড়িতে সাত আটজন ধরে সেই গাড়িতে একেবারে পনেরো বিশ জন ঢুকিয়ে নেয়। সে মেক্সিকো বর্ডার পাড়ি দিয়ে জঙ্গল ধরে ধরে বিভিন্ন যাত্রীরা চলে আসে মেক্সিকোর বর্ডারে। দেখতে পাচ্ছেন তারা একদম সীমানার কাছাকাছি চলে এসেছে আমেরিকার আশেপাশে। এখন আজ তারা মেক্সিকোতে। মেক্সিকো এসেও সেখানে মেক্সিকোর বিভিন্ন জনবহুল বিভিন্ন নদী খাল পাড়ি দিয়ে তাদেরকে স্বপ্নের দেশ আমেরিকার উদ্দেশ্যে যাওয়ার চিন্তা ভাবনা করা হয়। মেক্সিকোতে এসেও অনেক সময় তাদের বর্ডারে কিছুদিন হয়তো থাকতে হতে পারে বিভিন্ন হোটেলে কিংবা মোটেলে। আবার দীর্ঘ লম্বা পথ পাড়ি দিয়ে অবশেষে স্বপ্নের দেশ আমেরিকার বর্ডারে। এখানে এসে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। এখানে পুলিশ আসে আমেরিকান, তারা বিভিন্ন প্রশ্ন করে, প্রশ্নের সম্মুখীন হতে হয়। তারা কেন আসলো এদেশে, তারা কি মুসলিম নাকি অন্য ধর্মের, বিভিন্ন প্রশ্ন সম্মুখীন হতে হয়। উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিলে অনেক সময় তাদেরকে আবার একেবারে আরেক দেশে পাঠিয়ে দেওয়া হয় কিংবা সেখান থেকেই আমেরিকা ঢুকতে দেওয়া হয় না। একটু ভেবে দেখুন যে কত কষ্ট করে এই যে আমেরিকা আসার কি কোনো মানে হয়? একটা মানুষ বাঁচবে কয়দিন? এই রাস্তায় অনেক সময় তাদেরকে দুই একদিন থাকতে হয়। একটু ভেবে দেখুন যে টাকার জন্য মানুষের বাঁচবে কয়দিন, হয়তো ষাট বছর সত্তর বছর। এই সংক্ষিপ্ত জীবনের জন্য বাংলাদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে আমেরিকা যায় মানুষ। হাজার হাজার মানুষ প্রতি বছর মারা যায় জঙ্গলে, তারপর সমুদ্রে পথে। মানুষগুলো দেখুন শরণার্থী হয়ে দাঁড়িয়ে আছে আমেরিকার বর্ডারে। আমেরিকার যারা সেনা আছেন, পুলিশ আছেন, তারা তাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। তারা বিভিন্ন প্রশ্নের জবাব তাদেরকে দিতে হয়। জবাব দেওয়ার পরে তাদেরকে আবার নিয়ে যাওয়া হয় আমেরিকার সেই পুলিশ ক্যাম্পে। দেখুন বিভিন্ন প্রশ্ন তাদেরকে করে আমেরিকার সৈন্যরা। সহসাই কিন্তু আপনাকে ঢুকাবে না, এটা হলো সে দেশের নিয়ম। এদেশের আর্মি কিংবা এদেশের যারা আছেন বর্ডার গার্ড, তাদের আইন কানুন খুবই কঠিন। একটু ভেবে দেখুন, এত কষ্ট করে মানুষ বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে যথাযথ উত্তর দেওয়ার পরে তাদেরকে নিয়ে যাওয়া হবে পুলিশ ক্যাম্পে। যে পুলিশ ক্যাম্পে গাদাগাদি করে থাকতে হতে পারে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস পর্যন্ত। তারপর বিভিন্ন সিস্টেম আকারে তাদেরকে আমেরিকায় ঢুকতে দেওয়া হয়। এই ঘরে প্রায় শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এখানে শাস্তি দেওয়া হয় প্রথমে আসার পরে। কোনো প্রকার শীতের পোশাক দেওয়া হয় না। দেখুন ফয়েল কাপড় পেঁচিয়ে তারা রাত্রে ঘুমিয়ে থাকে। এই হলো আমেরিকা। এখান থেকে বিভিন্ন প্রসেসিং করার পরে তারা স্বপ্নের দেশ আমেরিকায় ঢুকে কাজের সন্ধান করে, কাজের সুযোগ খোঁজে। এই হলো আমেরিকা পাড়ি দেওয়ার স্বপ্ন। ভিডিওটা শুধু আপনাদের জন্য করা, আমার এক বন্ধুর কাছ থেকে আমি ইউটিউব থেকে নেওয়া। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আর কেউ জীবনের ঝুঁকি নিয়ে এভাবে বাহিরে যাবেন না। ছোট্ট এই জীবনে এত টাকার প্রয়োজন নেই কারো, আমি মনে করি।